আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, রানার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আশা করছি ভালো আছেন। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বর্তমান সরকার তাদের জাদুর বাক্সর জাদু পসরা একটি একটি করে যেন খুলছে। কেমন? ধরুন, বর্তমানে সব থেকে আলোচিত টপিকস কি, জুলাই সনদকে আবার সামনে নিয়ে আসা হয়েছে। জুলাইয়ের প্রথম সপ্তাহ সপ্তাহের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এবং মহামান্য রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করিয়ে সেখানে নতুন একজন রাষ্ট্রপতি নিয়োগ দিতে হবে এবং যথারীতি এই রাষ্ট্রপতি কে হবেন সেটি নিয়ে চলছে চরম উত্তেজনা এবং বিতর্ক। বিভিন্ন মিডিয়াতে ইতিমধ্যে বলছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তাকে নাকি করা হবে এই রাষ্ট্রপতি পদে তাকে নিয়োগ দেয়া হবে। প্রিয় দর্শক, আপনারাও কি এমনটি মনে করেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি পদে এই সরকার তাকে গ্রহণ করবে রাষ্ট্রপতি হিসাবে, অথবা তাকে রাষ্ট্রপতি পদে আসীন করবে? আপনারা কি এমনটি মনে করেন? একটু বিশ্লেষণ করে দেখা যাক আসলে ব্যাপারটি কি এমন হওয়ার সুযোগ রয়েছে। দেখুন, বিএনপির কে দেওয়া সরকারের নির্বাচনের প্রতিশ্রুতি যত ঘনিয়ে আসবে, আমরা এর আগের আরো অনেক ভিডিওতে বলেছিলাম যে সরকারের এই যে প্রেসার গ্রুপ বলে আহ তথাকথিত যেই সরকারের সাঙ্গপাঙ্গরা রয়েছে তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে ব্যবহার করা হবে। ঠিক সেই কৌশলেরই একটা অংশ হিসাবে ইনকিলাব মঞ্চ নামে এই অংশকে ইতিমধ্যে মাঠে নামানো হয়েছে। জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এবং জুলাই সনদ বাস্তবায়ন না করতে আহ দিলে বা না করা হলে তারা এমন হুঙ্কার দিয়েছে নাকি বাংলাদেশি থাকবে না। দর্শক, আমার তাদের কাছে একটি প্রশ্ন বা আমাদের একটি প্রশ্ন, বাংলাদেশ থাকবে না তাহলে বাংলাদেশ কি হবে? এই দেশটা কি পাকিস্তান হয়ে যাবে তাহলে, নাকি আফগানিস্তান হয়ে যাবে, নাকি আমেরিকা হয়ে যাবে? বাংলাদেশ থাকবে না তাহলে কোন দেশ থাকবে? এটি আমার বা আমাদের তরফ থেকে ইনকিলাব মঞ্চের কাছে একটি প্রশ্ন। দর্শক, আপনারা কি মনে করেন বাংলাদেশ নামক দেশটি কি আসলেই থাকবে না? এটি কি না থাকার কোনো সুযোগ রয়েছে?
আর একটি ব্যাপার যেটি সরকার সামনে নিয়ে আসছেন খুব সুকৌশলে, বিএনপিকে নানা ধরনের টোপ দেয়া হয়েছে। তার মধ্যে একটি টোপ এখন দেয়া হচ্ছে যে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করা হবে। দর্শক, আপনারা কি এমনটি মনে করেন যে বর্তমান সরকার আহ বেগম খালেদা জিয়াকে মহামান্য রাষ্ট্রপতি হিসাবে গ্রহণ করবে বা এই পদে তাকে তার জন্য নির্ধারিত করা হবে বা তাকে এই পদে বসানো হবে? আপনারা কি এমনটি মনে করেন? এটি একটি বড় প্রশ্ন এবং এটি একটি বড় রহস্য। দেখুন, বিএনপির সাথে সরকার নানা ধরনের গেম খেলছে শুরু থেকেই। বিএনপি নেতারা এটি বুঝতে পারছেন কিনা তারা ভালো জানেন, অনেকেই বুঝতে পারছেন, কিন্তু আমাদের কেন জানি মনে হচ্ছে বিএনপি নেতারা এটি বুঝতে পারছেন না। গাধাকে পিটিয়ে কিন্তু সামনে নেওয়া যায় না, তখন গাধার সামনে একটি মূলা ধরতে হয় এবং সেই মূলাটি গাধার ঠিক মুখের এক দেড় হাত সামনে থাকবে, গাধা সামনে ঝুলানো থাকবে, ওই মূলার লোভে গাধা চলতে থাকবে। এটি একটি বিশেষ বিশেষ কৌশল। এখন বিএনপির জন্য সেই ধরনের মূলার কৌশল সরকার ব্যবহার করছে কিনা সেটি বিএনপিকে ভালো করে অনুধাবন করতে হবে। লন্ডন বৈঠকের পরে বিএনপি ধরেই নিয়েছে সরকার তাদের সাথে এক ধরনের আপোষে গিয়েছে এবং তারা ক্ষমতার একটি অংশ হয়ে গিয়েছে, যার কারণে মাঠ পর্যায় থেকে শুরু করে তৃণমূল থেকে শুরু করে বিএনপির একেবারে কেন্দ্রীয় পর্যায়েও নেতাদের মধ্যে একটি পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে তাদের কথাবার্তা সমস্ত কিছুতেই আচার আচরণে একটি ব্যাপক পরিবর্তন এসেছে। তারা মনে করছেন যে তারা ক্ষমতার অংশ হয়ে গিয়েছে এবং তারা থানা পুলিশ থেকে শুরু করে সকল জায়গায় তাদের এই প্রভাবটি বিস্তার করা শুরু করছে। এটি সরকারের একটি কৌশল। বিএনপির তৃণমূল থেকে শুরু করে বিএনপির জেলা পর্যায়ে এবং বিভিন্ন পর্যায়ে বিএনপির চাঁদাবাজি, দখলদারিত্ব আরো বৃদ্ধি পেয়েছে, যেটি বিএনপির জন্য বুমেরাং হয়ে দেখা দিতে পারে বলে বিশ্লেষকগণ মনে করেন। কারণ কি, বর্তমানে যে নৈরাজ্যকর একটা অবস্থা চলছে দেশে, আইনের শাসন বলে আসলে কিছু নেই। ঠিক সেই সময়ে বিএনপির এই ধরনের উপস্থিতি সাধারণ মানুষ আসলে ভালোভাবে গ্রহণ করছে না। তারা এখন অনেকটা তুলনা করা শুরু করেছে, কম্পেয়ার করা শুরু করেছে, আগে ভালো ছিলাম নাকি এখন ভালো আছে। দেখুন, যেইখানে বর্তমানে অর্থনীতি একেবারে স্থবির হয়ে আছে, দেশে ন্যূনতম কোনো বিনিয়োগ নেই, মানুষ কর্মহীন হয়ে পড়ছে, মানুষের কর্মের উৎস দিন দিন ক্ষীণ হয়ে আসছে। বাংলাদেশের ইতিহাসে বিগত পঁচিশ বছরের মধ্যে জিডিপি প্রবৃদ্ধির হার সর্বনিম্নে গিয়ে পৌঁছেছে, বিনিয়োগ সর্বনিম্নে গিয়ে পৌঁছেছে, একেবারে শূন্যের কোঠায়। সরকারের বড় বড় গাল গল্প, বিনিয়োগ সামিট, আশিক চৌধুরীর ম্যাজিশিয়ান আশিক চৌধুরীর বড় বড় গাল গল্পে আসলে শুকনা কথায় চিরা ভেজেনি, কেউ চারানা পয়সা বিনিয়োগ করেনি। তিন হাজার একশো কোটি টাকার যে গল্প আমাদেরকে শোনানো হয়েছিল, সেই বিনিয়োগ আসলে আসলেই আদতে বাংলাদেশে কোথাও বিনিয়োগ হয়নি, আসেনি এক টাকা। বরঞ্চ বিভিন্ন শিল্প কলকারখানা বন্ধ হয়েছে, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান, গ্রুপ কোম্পানির মতন প্রতিষ্ঠান কর্ম কর্মী ছাঁটাই করছে, অনেক কলকারখানা তাদের বন্ধ হচ্ছে, যার জন্য নতুন নতুন বেকারত্ব তৈরি হচ্ছে। বিশ্বব্যাংকের একটি তথ্য মতে এই জুলাই মাসের আরো ত্রিশ লাখ প্রতি দরিদ্রতা বৃদ্ধি পেতে যাচ্ছে। তো এমন একটি অবস্থায় আসলে একটি নির্বাচন খুবই জরুরি, কারণ একটি নির্বাচিত সরকার আসলে দেশে বিনিয়োগ থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য এগুলোর একটি পরিবর্তন হবে বলে আসলে সর্বমহল মনে করেন। কিন্তু সরকার তার বিশেষ কিছু যে এজেন্ডা রয়েছে, তাদেরকে যেই বিশেষ এজেন্ডার জন্য ক্ষমতায় আনা হয়েছে, সেগুলো বাস্তবায়ন না করা পর্যন্ত একটি নির্বাচন দেবে বলে আপনারা মনে করেন? এমনটি কিন্তু অনেকেই মনে করেন না, বিশেষ করে বর্তমান রাজনৈতিক বিশ্লেষকগণ এমনটি মনে করেন। দেখুন, করিডোর ইস্যু কিন্তু ধামাচাপা পড়ে গিয়েছে, তার মানে করিডোর ইস্যুর সমাধান হয়ে গেছে ব্যাপারটি কিন্তু এমন নয়। প্রিয় দর্শক, বিএনপিকে নিয়ে সরকার আবারও খেলছে। বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতির পদের লোভ দেখিয়ে বিএনপির সাথে সরকার খেলছে, এমনটি অনেকেই মনে করেন। আপনারা কি তেমনটি মনে করেন? দর্শক, তিনটি প্রশ্ন রেখে আজকের আলোচনা শেষ করব। সরকার, প্রথম প্রশ্ন হচ্ছে, আসলেই কি বিএনপিকে নিয়ে খেলছে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সরকার কি আসলে কোনো নির্বাচন দিবে বলে আপনারা মনে করেন? তৃতীয় প্রশ্ন হচ্ছে, করিডোর ইস্যুর কে সামনে রেখে এই সরকারকে ক্ষমতায় আনা হয়েছে বলে অনেকে মনে করেন এবং এটি এই সরকারের মূল উদ্দেশ্য। আপনারাও কি এমনটি মনে করেন? দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আবার আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।